বন্ধু পাল্টানো যায়, কিন্তু প্রতিবেশী পাল্টানো যায় না। তাই অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন দেশের বিদেশমন্ত্রী, তখন সুসম্পর্ক রেখেছিলেন পাকিস্তানের সঙ্গে। প্রধানমন্ত্রী পদে বসেও একই মনোভাব ছিল তার। কিন্তু বাজপেয়ী জামানাতেই দু হাজার সালে এক রাতে অনন্তনাগে পাক মদতপুষ্ট সন্ত্রাসীরা নৃশংসভাবে খুন করেছিল ছত্রিশ জন শিখ পুরুষকে। পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক রাখতে নরেন্দ্র মোদীও আচমকা পৌঁছে গিয়েছিলেন নওয়াজ শরীফের মেয়ের বিয়েতেও। কিন্তু পুলওয়ামা হামলা, সাম্প্রতিক পেহেলগাঁওয়ের নৃশংস গণখুন জানান দিয়েছে শুধরাবে না পাকিস্তান। অপারেশন সিন্দুরে বিধ্বস্ত পাকিস্তান কি এবার বদলা নেওয়ার চেষ্টা করছে? দিন দুই আগে কাশ্মীরে এক চিকিৎসককে অস্ত্রসহ গ্রেপ্তার। তাকে জেরার সূত্র ধরে দিল্লির অদূরে ফরিদাবাদ থেকে তিনশো কেজির বেশি আরডিএক্স উদ্ধার সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। এই আরডিএক্স এসেছিল কাশ্মীর থেকেই। ধরা হয়েছে একজন ইমামকেও।
ये तकरीबन घर उसी का बता रहे हैं कि जो जो डॉक्टर है कि भाई उसने मकान बना रखा है, या वो धौज का है या कश्मीर का है, कहाँ का है कोई नहीं जानता गांव का उसके बारे में। ये रही मस्जिद, इस मस्जिद में कभी उनको देखा ही नहीं।
तो जो इमाम है वो दूसरी मस्जिद के हैं जिन्हें गिरफ्तार किया गया है?
नहीं, वो धौज से, वो धौज से हैं।
अच्छा।
इनको याद रखना चाहिए कि ऑपरेशन सिंदूर ऑन है, तो किसी वक्त भी अगर इस तरह की ये बड़ा टेरर प्लॉट करेंगे, अटैक करेंगे, तो उसका नतीजा इनको ही भुगतना पड़ेगा।
लेकिन ये तो बॉम्बे ब्लास्ट से भी खतरनाक था। अभी तक कांग्रेस, राहुल गांधी हों, लालू यादव हों, अखिलेश हों, इनका किसी का, ओवैसी हों, किसी का बयान नहीं आएगा।
পেহেলগাঁও কাণ্ডের পর অনেক পাক গুপ্তচরকে জালে তুলেছিল পুলিশ। স্পষ্ট, বিপদ আছে দেশের ভিতরেও। বিপদ শুধু পশ্চিম পাড়ের পাকিস্তানি না, বিপদ ফনা তুলছে পূর্ব পাড়ের বাংলাদেশেও। ইউনুস জামাত জামানার বাংলাদেশে ভোটের আগে ফের চাগার দিয়েছে ভারত বিরোধিতা। বাংলাদেশে তিস্তা প্রকল্পে আগ্রহী চীন। হাসিনা তা চাননি, তাই গত বছরের জুলাইয়ের শেষ দিকে মাঝ সফরেই তাকে ফিরতে হয়েছিল চীন থেকে। তার দিন কয়েক পরেই দেশ ছাড়তে হয়েছিল হাসিনাকে। মোহাম্মদ ইউনুস চীনের সঙ্গে তিস্তা প্রকল্প বাস্তবায়নে বিশেষভাবে আগ্রহী। চীনও চায় তিস্তা প্রকল্পের হাত ধরে শিলিগুড়ির চিকেন স্নেকের একদম কাছাকাছি চলে আসতে। তিস্তা প্রকল্পের বড় অংশ জুড়ে থাকবে লালমনিরহাট। লালমনিরহাট শিলিগুড়ির একদম কাছেই। তাই সতর্ক ভারত অতি অল্প সময় সামরিক ঘাঁটি তৈরি করছে ভারত বাংলাদেশ সীমান্তের কাছে আসামের ধুবড়িতে, পশ্চিমবঙ্গের চোপড়া আর কিষানগঞ্জে। কিংবদন্তি অহম সেনাপতি লাচিত বরফুকনের নামে নামাঙ্কিত হয়েছে ধুবড়ির সামরিক ঘাঁটি। সোমবার সেখানে এক প্রদর্শনীতে দেখা গিয়েছে ভারতীয় বায়ুসেনার ভেলকি।
বাংলাদেশ বাংলাভাষী, এপার বাংলাও বাংলাভাষী। ভাষা ধর্মের সুবিধা নিয়ে কাশ্মীরকে যেভাবে অশান্ত করেছে পাকিস্তান, ভাষা ধর্মের সেই সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গকে বিপন্ন করবে না বাংলাদেশ, তার নিশ্চয়তা কোথায়? তাই শক্তির বিচারে বাংলাদেশ নগণ্য হলেও বাংলাদেশ নিয়েও সদা সজাগ সতর্ক ভারত। বিপদ শুধু পাকিস্তানি না, বিপদ বাংলাদেশও, বিপদ দেশে থাকা চরেরাও। Calcutta news.